আসসালামু আলাইকুম। এখন আমরা ওয়াদি মারীখ থেকে জেদ্দা মসজিদ রাহমার দিকে যাচ্ছি। মসজিদ রাহমা, এটা সাগর পাড়ে কর্নিশে, ওখানে যাচ্ছি। এটা নতুন সিটি হচ্ছে আর কি সৌদি আরবের জেদ্দায়। এই যে এখানে কনস্ট্রাকশনের কাজটা আছে, এই সেই এই দেখেন জেদ্দা শহরের ভিউ। আমরা কিন্তু অনেকটা উঁচার উপরে, মানে জেদ্দার এই যে আমরা যে আসছিলাম না, অনেকটা পাহাড়ের উপর উঁচার উপরে ছিলাম এই ওয়াদি মারীখ। আর এই রাস্তাটার নাম হলো সারে ফিলিস্তিন। এটা দিয়ে এক এক রাস্তায় দেখেন কত সুন্দর ভিউ, একটা পাহাড়ের ভিতরে। এটা যে এটাও জেদ্দার ভিতরে আর কি। ঠিক আছে, ভালো থাকবেন। ওই যে ট্রেন গেল, দুই মিনিটের লেগে এক মিনিটের লেগে ট্রেনটা আমি মিস করে লাইলাম, নাহলে দেওয়া যাইতো যে ট্রেন।
এদিকে দিয়ে চলে কারেন্ট দিয়ে
হ্যাঁ, এটা কারেন্টে চলে।
ড্রাইভার লাগে না,
ওই যে ট্রেন, এটা কোন দিকে ঢুকছে গা?
ড্রাইভারে পরিচালনা করে কারেন্ট।
সাই করে বাইরে গেছে।
সাই করে পারে
এর স্পিড হচ্ছে একশো, গাড়ির স্পিড একশো, তাহলে ট্রেন সাই করে বাইরে গেছে, তাহলে এর
বাইরে গেছে, মানে আড়াইশোর উপরে আছে। তাহলে বুঝো
চিন্তা করো,
মাশাআল্লাহ। মানে
বাংলাদেশের ট্রেন হইলে গাড়ি লই গাড়ি লইলে কোথায় তো কোথায় তো।
গাড়ি ভিজায় থাকতো, কোথায় থাকতো কি ট্রেন? এটা দুই ঘন্টার মধ্যে তোর মদিনা জায়গা। এই দেখছ, লোকেশন সেট করে দিছে, বাইশ লোকেশনে তারা লয়ে যাবো,
ও হ্যাঁ, চিনুনের কোনো দরকার নাই।
দরকার নাই, কোনটা লয়ে যাবো, হ্যাঁ লোকেশনে লয়ে যাবো। এটা টাইম কত? এখন আমরা আছি ওই কর্নিশে যাও, ইয়ে কর্নিশে যাবো মসজিদ রাহমার দিকে। এটা এয়ারপোর্টের কাছাকাছি একটা জায়গায়, এদিকটা পরিমাণ থেকে এই রাস্তাটা গেছে আর কি।
আছে
ওই যে এয়ারপোর্টের দিকে পরিমাণ থেকে এই রাস্তা দিয়ে যাইতেছি আমি। আমাদের গাড়ি চলতেছে একশো বিশের উপরে। ওই যে গাড়ি, ওই যে এয়ারপোর্ট, ওই যে ডান সাইডে, ওই যে ডান সাইডে এয়ারপোর্ট, হ্যাঁ লাল যেটা না, ওই যে টাওয়ারের মতন দেখা যাইতেছে, এটা এয়ারপোর্ট।
লালদা। হুম হুম।
বিমান হয় না রানের ভিতরে, বিমান কি এনে দেওয়া যাবে না?
আচ্ছা,
বিমান
লাল দুই তলা দিয়ে বাইরে।
লালে আগলে দোতলা দেওয়া যায়। আর এটা হলো মদিনা রোডের রাস্তা, এটা দিয়া মদিনাও যাওয়া যাবে। আমরা যে যাইতেছেন ওই যাওয়া যাবো, এটা সমস্যা নেই, রাস্তাটা হলো এরকম।
এই যে জিনিসপত্র ব্যস্ত আছে, কি করতেছে সাকান সৌদি আরব। এখন ওই বলার লগে আরেকদিন ওটাতে ওটা আমি আয় হেরে নয় তারিখের পরে ওটা রোনো যাবো, বাবুলের পোলার যাবো নয় তারিখের পরে। ওটা আবার ইয়ার সাজানা বাসার থেকে কাছে। এখানে একটা জেদ্দা লেখা একটা ই আছে, জেদ্দা। এখানে আমরা রাস্তা যখন যেদিকে যায় ই করে যে মদিনার রোডের দিকে যাইতেছি আমরা। ওই যে বাম সাইডে এনে সুখেরা, এই যে জেদ্দা লেখা, ওই যে বড় করে লেখা আছে জেদ্দা। ওই আমরা পিছন সাইডে আছি, উল্টা সাইডে আছে। এই আর মনে হয় যে পাথরের লেখা, এই যে জেদ্দা। ধন্যবাদ, এরপরের ভিডিও আসবে। আমরা এটা মদিনা রোড আর কি, মদিনা রোড থেকে আমরা যার যার মতন গাড়ি চলতেছে।
যার যার মতো গাড়ি চলতেছে কোনো
এই মদিনা রোড থেকে এই আমরা এই সার্কেল ঘুরে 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 এখন সাগরের পাড়ের দিকে যাবো। কত সুন্দর, হাইটটা কোনো মানুষ নাই, যাও যাইবা না। এই যে নিচে দিয়ে ট্রেন লাইন, না এটা ট্রেন লাইন না, ওটা অন্য কিছু, ওটা এয়ারপোর্টের কোনো কাহিনী হইব। এটা হলো মক্কার, তো মদিনার দিকে, ওদিকে হলো তো মদিনা গেছে, জেদ্দা সিটি, এটা হলো জেদ্দা সিটি। কালকে কালকে গেছিলাম জেদ্দা বালাদে, আজকে জেদ্দা যেতেছি সাগর পাড়ে। তো আকাশ মেঘলা, আলহামদুলিল্লাহ আকাশ মেঘলা।
একটা সিগন্যাল, সিগন্যাল লাল, এই জন্য আমরা দাঁড়াই গেছি। কয় মিনিট লাগবো আর হাসান?
দশ মিনিট, দশ মিনিট।
হুম, আরো?
হুম, উনিশে বছর নয় বাজে।
এটা হলো ডে সার্জারি সেন্টার।
আমি আর মানে সাইমারে নিয়ে যে মসজিদের মাঝখানে বসেছিলাম না, তোমরা যে আলবাইক কিনতে গেছিলা, ওটাতে গেলে ভালো নাকি?
হুম, তাহলে ওটা আগে দিল নাকি লোকেশন করলে নাকি?
হেরে এখন হেরে কোন তোমরা আবার
না, অন্য ওখান থেকে অনেক দূরে এটা, আমি গুছি ওটা অনেক দূরে।
কেন করছি?
আচ্ছা, হ্যাঁ, সামনে ওই যে ইয়ে ক্লাব অভর শ্যামালিয়া, এই যে ওইটা ওই যে কি জানি মসজিদ একটা হয় না বড় আছে, সোজা যায়, এটা অবরের সাইডে। যে বিল্লাগুলি দেখেন কত সুন্দর। পরে এখান থেকে মনে হয় বাইরে যাইব, এখান থেকে বাইরে যাবো।
يسار على طريق طريق الكورنيش.
দেখেন একটা সুন্দর একটা বাড়ি।
জবা ফুল বাংলাদেশে বিদেশে।
হুম, ফুল সারা বিশ্বে একরকম। ওই যে কৃষ্ণচূড়া, এই যে এখানে একটা গ্লোব বানায় রাখছে সামনে ডান সাইডে, পিছে একটা গ্লোব দেখেছে না, এই যে এখানে একটা গ্লোব বানায় রাখছে, দেখছেন? ওই যে
بعد ثمانمائة متر عند الدوار عليك الاتجاه نحو المخرج الثاني. الاتجاه مباشرة إلى جنوب شرق على بعد خمسمائة متر. الاتجاه نحو اليسار قليلا.
এখানে হলো যেহেতু সাগর পাড় থেকে যাওয়ার রাস্তা, ওই যে সামনে দেখেন কত বড় বড় বিল্ডিং হইতেছে। ডান সাইডে হইলো ওবর।
الاتجاه نحو اليسار قليلا. على بعد ستمائة متر انعطف يمينا على طريق شارع سليمان السلمي. على بعد ستمائة متر دوران للخلف.
এই হলো জেদ্দা ইয়েস ক্লাব, এই সামনে হলো মসজিদ রাহমা, এইখানে হলো মসজিদ রাহমা। এটা হলো জেদ্দা রাহমা মসজিদের কাছে, এই দেখেন সাগর পাড়ে ওই দেখেন বিশাল এক শিপ। আর এটা হলো রাহমা মসজিদ, এটা হলো মসজিদের রাহমা। ওই দেখেন শিপ একটা বাড়িতে আছে ছোট, হ্যাঁ, এটা ইয়াস ক্লাবের ভিতরে থেকে বাড়িতেছে, এটার পিছনে ইয়াস ক্লাব আছে। ওই যে একটা বাড়িতেছে শিপ, দেখছে? ওই যে ওই যে শিপ সাগরে যাব। হ্যাঁ, না জোয়ার বাটা কম। ধন্যবাদ, ভালো থাকবেন।
সাগরের মাঝে দাঁড়াবি তো গো।
একটা জিনিস, একটা ঈগল পাখি। ওই যে হোটেল বানাইতেছে, দেখেন পোলা মানে খেলাটা, হ্যাঁ পোলা মানে গুহা বানাইছে, নাগরদোলা বানাইছে।
আর এই যে জায়গাটা হইলো লাইটিং এর, লাইটিং করছে। ওই দেখেন একটা কেমনে দুললে দুললে যাইতেছে, এই যে এলো ইগল পাখি। এদিকে তাইব তাইব, এই জায়গায় এটি নিষেধ। معلش يا عمو، ما أنا عارف، لو كان عارف أنا ما أدخل.
মক্কা থেকে তিরিশ টাকা
এই হইলো রাহমা মসজিদ থেকে এখন আমরা যাইতেছি সাগরের পাড়ের দিকে। সাগর পাড় দিয়ে এই রাস্তা দিয়ে সামনে একটা জায়গায় নামবো, নেমে সেটা পরে ওখান থেকে যাবো। সেটা ঠিক আছে, রোজার মধ্যে একটু বেশি নেয়, তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল নেয়।
আগে না গাড়িতে যাবার দিত না না
না আবার তো গাড়ি আগে অনেক
আগে আগে যাইতে দিত না, ঠিকই বলছে।
আগে যাইতে দিত না, আগে হয়ে বাইরে দিয়ে যাইতে দিত। এখন এটা একটা সিস্টেম কিছুটা করছে আর কি।
হ্যাঁ,
এই ভাই বাংলা কথা কইতেছে, কোন কোন এলাকায়?
কুষ্টিয়া আমার,
কুষ্টিয়া ভেড়া মারা
কুষ্টিয়া হচ্ছে আপনার দৌলতপুর থানা।
জিনিসের মতো কথা বলতেছে তো, এটাই তো কই
জেনিসের মতো লাগতেছে না,
জেনিসের বাড়ি কুষ্টিয়া
লাগতেছে না কথা বলতেছে। হ্যাঁ, ফেরাবার কুষ্টিয়া।
জেনিসের বাড়ি কুষ্টিয়া ভেড়া মারা। আমার ছেলের বন্ধু আছে নাম হলো জেনিস।
আচ্ছা,
এই যে সাগর পাড়ে এনে রাহমা মসজিদ থেকে আমরা যাইতেছি আর কি। এক বাংলাদেশি ভাই আছে পাইছি, আরে লইয়া যাইতেছি।
সাগর।
কি এটার ভিতরে ফর্মুলা ওয়ান হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটার ভিতরে হইলো গাড়ির স্পিড চলে, রেস, গাড়ির রেস চলে যায় এটার ভিতরে।
তবে এনে যাই গেছে করুক, গাড়ি চলুক আর ই করুক, গাড়ির পার্কিং নাই, পার্কিংটা হলো সমস্যা। এই দিও আমার পনেরো রিয়াল দিও,
কেন
না, আমার তোমার
নাই তো কইতেছে দেখা,
তোমার কাছে দাও
আমার কাছে পাঁচটি আছে,
তাহলে বাঙ্গাইতে বাঙাই লাগবো
বাকি হইব একশো
একশো না পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
পঞ্চাশ রিয়াল। হ্যাঁ ও তাহলে তো হয়েছে।
হবে হবে।
কত রেস্ট্রিকশন করে রাখছে জায়গায় জায়গায়। সন্ধ্যার পরে দেখা যাবে যে কত। এই যে স্কুটার এটি ভাড়া দেয় কিন্তু, এই যে স্কুটার আছে না, এটি ভাড়া দেয় সাগর পরে পাবলিক ঘুরে যায়।
হুম
এই আমরা একদম সাগরের পাড় দিয়ে ঘুরতেছি। এই যে আবার গাড়ি এখানে কোন জায়গায় খাড়া করাইছে।
সুপার সাগর ফুল গেছে আবার উঠে করে
হুম একদম সাগর।
হুম,
এই যে যখন শুরু পাইছে
এই এই যে অংশন পাইছে, পানি বেশি এমন পাইছে।
এর পানি বেশি না, এনে পানি বেশি।
তোমার আব্বুর মসজিদের ভয় থুয়ে না, আমরা যেটা সাধারণ বিদ্যালয়ে গেছি মালস বয় থুয়ে আমরা বিদ্যালয় ও তো পারে পারবো না যাবো আবার।
হুম
কোনো
ওই যে বিদ্যা একবার গেছিলাম গা,
ও ওইটা তো ওইটা কাছে, ওই মসজিদ থেকে কাছে,
হ্যাঁ তুমি বই থাকবো মারলে ভিডিও করতে পারবো
ও তো সমস্যা নাই।
আমি না, আমি তো পারবেন তার জীবনে কি জানি আল্লাহ ভালো জানে।
আইবো আইবো।
ও ভালো, আইবো আইবো ইনশাল্লাহ আইবো। এই
কাছে এটা যা আছে।
এই যে না জাহাজ দেওয়া হইতেছে, এটা হলো জেদ্দার কর্নিশ। আমরা যারা জেদ্দার কর্নিশ দেখেন নাই তারা এসে দেখতে পারেন। এদের ভিতরে হলো ফর্মুলা ওয়ানের রেসিং।
কত বড় বড় কেউ সামার বয় আমরা ঘন্টার পর ঘন্টা ওরা আলবাই কেন খাওয়া
হাল ভাই খাইবার যাই আমরা ওই মাঠে বয়ে আছিলাম।
পরে মাঠের মধ্যে বয়ে খাইছি। আমার অনেক পছন্দ হয়েছে সাগর ঘরটা।
হম সাগর পাড় অনেক সুন্দর তো জায়গাটা, সুন্দর।
আমার নাতিন তো ঘুমাইয়ে কাটাইছে।
না ও তো আর ঘুমায় আর ও কথা নেই, ছোট না,
শুরু না কত আর কত
জ্বর উঠছেন যে জ্বর।
আর জ্বর আছে না ওর ওদিন।
এই হলো।
এর খাওয়া দাওয়া করুন লাগে,
হ্যাঁ, আস্তে আস্তে আপনারা কথা কইন, আমার ভিডিওতে আপনাদের কথা আইলে এটা ঠিক না।
জ্বরে জ্বরে ধরে না, বুঝছো? আমার কি জ্বরটা উঠছে গেছে বুঝছো? এই জ্বরলে তো একটু
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি কমছে, খায় খাওয়া দাওয়ার কম, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি
হুম,
আমার তো এখনো শরীর রাত্রে ঘুমাইছি, এরপর তো ঘুমাইছি,
কম।
না তো বেশি ঘুম পেয়েছে না, এগারোটার সময় উঠে পড়ছে, পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা ঘুমাইছে।
তো ঘুমাইছি না।
পরে একটা না ঘুমাইছে একটা এটা
তাহলে আমি দেখছো না আবার যাই ঘুমাইছি। আব্বু না ডাকলে তো আমি দুইটার সময় উঠতাম।
পারমিনটা খুলে দিছে, আমার তো আবার জমিদারি ঘুম,
পারবি না, খুলে দিছি।
ওই জানলা খুলে দিছে, জমিদারি ঘুমের মধ্যে আলো বাতাস, আলো তো কম। পরে দুই বোন আলাপ করতে করতে দিন গেছে। আমি দেখছি হোটেল, সাগরের উপরে হোটেল,
হ্যাঁ,
ওই যে ওই যে এটা হোটেল চালু করলে স্যার সাগরের উপরে মনে হয় বই দিছে। হ্যাঁ
হুম, চালু হোটেল না এগুলি,
ওই চালু করছে, চালুই তো মানুষ থাকতেছে তো।
থাকতেছে,
তাহলে
তাহলে মানুষ তো মানুষজন থাকতেছে না,
একটা বানাইতেছে যখন তো
ওইটা বানাইতেছে, কিন্তু যে পাশের যেটা
সব বানাইতেছে কিছু। পাশে ওই যে নীল রঙের যেটা, ওইটা তো মানুষ থাকে না। আপনি কত বছর সৌদি আরবে?
তো পাঁচ বছর
মাশাল্লাহ, বাইর যান না?
গেছিলাম আর কি।
তাহলে তো হয়েছে।
কার মোবাইল দেয়
ওই যে ইয়ার আমার কুষ্টিয়ার ভাইয়ের মোবাইল বাজে,
তোর তো না রাগ করছে,
রাগ করছে, বাড়িওয়ালার লগে রাগ করছে নাকি?
না, বাড়ি এলাম আর কি।
তাহলে
দাঁড়া, পরে ফোন দিস.
এই সাইডে কিন্তু সাগর,
নিচে পার্কে বানাইছে।
পার্কের পার্কের মতো বানায় রাখছে।
এই যে সিঁড়ি সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
তাহলে তুমি লয়ে এসছো না ভাবি না, ভাবি চাকরি আলাপ করতে দেবো। নারকেল গাছে রি,
নারকেল গাছ কি ওই যে মাঝখানে আটার রাস্তাটা?
সুতরাং নারকেল গাছ আছে। হ্যাঁ,
হুম, না না, লাভ নাই।
নারকেল
আপনারা দেখেন সানসেট হলো, সূর্য তো ওইদিকে, আচ্ছা নাইমা পরে ভিডিও করবো না।
সাগর পাড়ে রামা মসজিদের ছিলাম, ওই ওখান থেকে ঘুরে ঘুরে এই যে এমন পেয়েছে যে মসজিদ আরেকটা, এনে আসর নামাজ পড়বো আমরা। এই দেখেন বিরাট ডাক দিয়ে আবু আয় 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 আয়, দেখছেন সারা দিছে, আয় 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 আয়, এই এই যে এই যে এই যে এই, এই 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 দেখছেন, এটা হইলো সৌদি আরবের বিড়ালের কাহিনী। এই তোমার কালা ব্যাগ কো? যে আর আগে একদিন আইছিলাম, এই জায়গার ভিডিও করছিলাম, আপনারা দেখছিলেন। ওদিন আসছিলাম আমরা গাড়িতে, গাড়িতে ছিলাম। এখন এই জায়গাটার একটা ভিডিও দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা খচিত একটা। এখানে ওযু করবো, আজান দিয়ে দিছে। যে সাগর পাড়ে আছে, আজান হইতেছে আসরের। এই দেখেন একটা জিনিস দেখেন, দেখছেন? এই যে বিড়াল, বিড়াল তার বাচ্চাদেরকে খাওয়াইতেছে, বুঝছেন? মানে কতটা নিরাপদ থাকলে মনে করেন যে একদম এখানে মানুষজন চলাচলের জায়গায় সে বাচ্চা দিছে, মাশাআল্লাহ।
মাছ একটা ধরে আলছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধরে আলছে সাগরেতে, ধরতে ধরতে ধরে আলছে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এটা ধরে লাইছে বসি দিয়ে জেদ্দা সাগর পাড়ে। হ্যাঁ, আল্লাহ নিয়ামত। এই সাগর পাড়ে এটা মাছ মারতে এই জন্য মাছ ধরে, তো কালার সুন্দর, কালারটা অনেক সুন্দর মাছের। হ্যাঁ, কিরকম রঙিন না।
কত সুন্দর দেখছেন না?
এর নাম হলো জিন মাছ।
হ্যাঁ, জিন মাছ।
জিন মাছ। ايش اسمه ده سمك؟ ها عمو ايش اسمه ده؟
ايوه، اسمه حريد.
হ্যাঁ, হারিদ।
حريد حريد.
এই মাছের নাম হলো হারিদ, আরবিয়াতে বলে হারিদ মাছ।
انتبه لا تعض، انتبه يا شيخ، اسنانها قوية ترى. মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখান থেকে এই সাগরের থেকে উঠেছে, এই সাগরের থেকে মাছটা উঠে। এই দেখেন কবুতর। সালাম আলাইকুম। আমরা কর্নিশ থেকে বেরিয়েছি, বেরিয়ে মালিক রোড দিয়ে এখন যাচ্ছি মক্কার দিকে। এই রোডের নাম হলো মালিক রোড। যাচ্ছি মক্কার দিকে, ওই আলহামরার কাছ থেকে। হ্যাঁ, আলহামরা একটা জায়গার নাম আছে এদিকে। মালিক রোড দিয়ে যাইতেছি আলহামরার কাছে। যে সুন্দর এই এলাকা হলো এই রইস, রইস। আর রাতের ডান সাইডে হলো, এটা হলো ময়া তাহলিয়া, ময়া তাহলিয়া। আমাদের এক ভাই সৌদি, তার গাড়ি দিয়ে যাচ্ছি। এটা হলো ময়া তাহলিয়া। আর এই যে দেখেন কত সুন্দর ভিউ।
গাড়ি চলতেছে একশো আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, মক্কাতে ইফতারের দশ মিনিট আগে আমরা, এটা সেকেন্ড রিং রোড মক্কার মসজিদ আল এহসান, জামে এহসান, এই জামে এহসান, তোমার নামে মসজিদ এহসান, মাশাআল্লাহ, তোমার নামে মসজিদ।
হ্যাঁ, আমরা মাশাআল্লাহ একবার তো
কি
ওই করিডোর দেখছ, করি দেখছ,
হুম।
ওই যে করি, ওই যে ডান সাইডে, ওই যে করিটা
ওই তো দিল।
হ্যাঁ, দেখছি দেখছি।
দেখছে।
বুঝলি না।
আর একটু আগে পারবো এবার হয়তো।